আসসালামু আলাইকুম আমার ফেসবুকের বন্ধুরা, আপনাদের আজকে চমৎকার একটা ভিডিও দেখাবো।
নৌকার মাঝি ভাই, এই
এই দেখেন আমরা নৌকায়, আমি আর শিহাব ভাই, ওর ময়লা, শিহাব ভাই শিহাব ভাই আর আমি নৌকায়।
আবুল ভাই আপনি এই জায়গাটা বহেন না, আরে জুতা বিছায় বহেন, আমি তো ময়লার উপরে বসি। আমি নৌকার ব্যালেন্স কম।
হ্যাঁ, এই যে নৌকা ভিতরে আছি। আর কেমন লাগতেছে আপনাদের দেখে বলবেন যে আজকে নৌকার ভ্রমণটা।
আজকের মাঝি
নৌকার ভিতরে আছি, খুব ভালো লাগতেছে। শুভ সকাল ফেসবুকের বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমরা যেন নৌকায় না ডুববা যাই, এই দোয়াটা করবেন। আর দেখছেন কি সুন্দর নদী আর কি সুন্দর আয় আয়, দেখছেন এই যে দেখেন নদীর ভিতরে আমরা
এটা লয়ে মাঝখানে বহেন।
আমরা এই যে আরো ডুবুম, বুঝছেন, ওই জায়গায় বইতে পারব না আমি, শেপ নেই ওই জায়গায়, এমনি ভালো আছি, টেনশন করেন না। হ্যালো, এই যে না পড়ুন না, আস্তে আপনি নৌকা বান তাহলে তো হয়।
টেনশন তো করি না, ডুবে গেলে তো অবলীলা হয়ে যাবে একবারে।
একটু ব্লকটা হয়ে গেছে। তা বন্ধুরা দেখেন আমরা নৌকা নিয়ে যাচ্ছি নদীর মাঝখানে। শিহাব ভাই একটু ভয় পাইতেছে, নৌকাটা ছোট ডিঙ্গি, ডিঙ্গি নৌকা। এই দেখুন আমরা ডিঙ্গি নৌকা দিয়ে যাচ্ছি আপনার অনেক দূরে, নদীতে হারিয়ে যাচ্ছি আজকে। আপনারা আমাদের খুঁজে পাবেন না। অনেক আনন্দ লাগতেছে, ছোটকালে নৌকায় উঠছি, অনেক বছর পর আবার নৌকায় উঠলাম। এটা আমার কাছে this is the feelings, খুব শোন ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। আবার মাঝিটা দেন স্মার্ট মাঝি,
পরে
স্মার্ট মাঝি, আর নৌকাটা একটু ডুলে দেখেন মাঝি ডরায়, দেখছেন কি সুন্দর আমরা নৌকাতে আছি। দেখেন বন্ধুরা, আর আপনাদের এই যে দেখাচ্ছি,
একটা শর্ট ভিডিও আমারে দিয়েন তো, মানে আলাদা ভিডিও করে আমারে।
আপনাদের দেখাচ্ছি আজকে যে এত সুন্দর নৌকা ভ্রমণ আমার লাইফে আমি কমই ভ্রমণটা করছি। তা আমার বন্ধুরা, আপনাদের জন্য আজকে ছোট্ট একটা নদী, নদীতে ছোট্ট একটা নৌকা দিয়ে আমরা ঘুরলাম। এটা আসলে একটা অভিজ্ঞতা, একটা ভালো লাগার জিনিস। আর আপনাদের কাছে দোয়া প্রার্থী যে যে শিহাব ভাই অনেক সুন্দর নৌকা বাইতে পারে। শিহাব ভাই আবার সিনেমার শুটিং করে তো, ওই যে ইয়া মাঝি ঘাটের মাঝি ছবির নায়কের বদলি নৌকাটা পাইছিল শিহাব ভাই। দেখছেন আমরা অলরেডি তীরে এসে ভিড়লাম, এখন আমরা নেমে যাব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার ভিডিওটা দেখবেন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।